গুরু তোমার নাম লয়ে তরী ভাসাইলাম যমুনায়। গুরু তোমার নাম লয়ে দয়াল চিরদিন কান্ডারি হয়ে কত তরি বেড়াও বয়ে, আমার জীর্ণ তরি রেখো যতনে, যদি তোমার মনেতে লয়। গুরু তোমার নাম লয়ে তরি ভাসাইলাম যমুনায়। দয়াল ভবের হাটে লাভের আশে থাকবো না আর পরে বসে, এ ভবের হাটে লাভের আশে থাকবো না আর পারে বসে, আমার মন চলেছে ঊর্ধ্ব দেশে, আমার মন চলেছে ঊর্ধ্ব দেশে, যদি তোমার মনেতে লয়। তরি ভাসাইলাম যমুনায়। মুর্শিদ তোমার নাম লয়ে। দয়াল ছয় মাল্লারি কুমন্ত্রণায় কতবার পড়েছি ঘোলাই, দয়াল ছয় মাল্লারি কুমন্ত্রণায় কতবার পড়েছি গলাই, এবার বুঝি তরি যাই যাই দয়াল আমার, এবার বুঝি তরি যাই যাই, সব সপিলাম তোমারি পাই। গুরু তোমার নাম লয়ে তরি ভাসাইলাম যমুনায়। মুর্শিদ তোমার নাম লয়ে। জয় গুরু।